আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে এক কাপ আটা দিয়ে ভীষণ মজার সকাল বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও দেওয়া যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট 1 চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ, আর নিয়েছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। তারপরে হালকা কুসুম লিকুইড দুধ নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিব আর মেখে নেব। দুধের পরিবর্তে পানি দিয়েও মাখা যাবে, হালকা কুসুম পানি দিতে হবে। দিয়ে ভালো করে সফট একটা ডো তৈরি করে নিব। এখানে 5-7 মিনিট ধরে এই ডোটা মথে নিতে হবে। এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি ঢেকে রেখে দিব 1 ঘন্টা। ঢাকনা দিয়ে কোনো গরম স্থানে ঢেকে দিলেও হবে। 1 ঘন্টা পর ফিরে আসলাম, ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এখন হাত দিয়ে বাতাস বের করে দিব। তারপরে ফ্রিতে তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে ফ্রির সাথে আটকে যাবে না। এখন আমি বল বানিয়ে বড় করে পাতলা করে রুটি বেলে নিব। বেশি পাতলা হবে না, বেশি মোটাও হবে না। তারপরে 1 টেবিল চামচ বাটার উপরে দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে সমস্ত রুটি ছড়িয়ে দিলাম। তারপরে এইরকম করে ভাঁজ করে নিচ্ছি সাইড দিয়ে, এইদিকেও ভাঁজ করে নিব। হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। তারপরে একটা কাটার দিয়ে আমি এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। হয়ে গেলে আমি এইরকম করে লম্বা করে নিচ্ছি, পেঁচিয়ে নিচ্ছি। তারপরে ভিতর দিয়ে এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো রকমের ডিজাইন করতে পারেন। হয়ে গেল একটা। এখন একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি, ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি। সরাসরি প্লেটে রাখলেও হবে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দিব 30 মিনিট। 30 মিনিট পর ফিরে আসলাম, ফুলে গেছে দেখুন। এখন আমি উপর দিয়ে ডিমের কুসুম ফেটিয়ে নিয়েছি।
উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর কালার আসবে। আর সাদা তিল দিয়ে দিচ্ছি, দিলে দেখতে ভালো লাগবে, খেতেও আরও টেস্টি হবে। এখন আমি চুলায় বেক করব। এজন্য চুলায় একটা সিলভারের পাত্র বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। সিলভারের পাত্র হলে সুন্দর কালার আসবে। আর সিলভারের ঢাকনা আমি ঢেকে রেখে দেবো চুলার আঁচ লো আঁচে করে 30 মিনিট। 30 মিনিট পর ফিরে আসলাম, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার সকাল বিকালের নাস্তা, পাউরুটিও বলতে পারেন। খুবই মজার হয়েছে। সকাল বিকেলে চায়ের সাথে খেতে ভালো লাগবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।